আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
বুঝছো কি বলছি?
আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম নতুন একটি চ্যালেঞ্জ ভিডিও। চলুন চ্যালেঞ্জটি শুরু করা যাক।
সময় কমাই দিতে হবে, নাহলে তো মজা হইব না, নাহলে তো মজা হবে না।
তো এখানে দেখতেই পারতেছেন আমরা কিন্তু আমাদের ফুচকাগুলো রেডি করে ফেলতেছি। আজকে চ্যালেঞ্জ হবে পাঁচ মিনিটে একশো ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ।
পাগল পোলাপান নাকি? পাঁচ মিনিটও না, চার মিনিট দিতে হবে। কি লেগে জানো?
তো এখানে কিন্তু ফুচকা অলরেডি রেডি হয়ে যাচ্ছে, রেডি করে ফেলছে, আপনারা দেখতেই পারতেছেন। তো এখনই শুরু হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত চ্যালেঞ্জটি। আজকের চ্যালেঞ্জটি হচ্ছে সোহাগের মধ্যকার। সোহাগ আজকের এই চ্যালেঞ্জটি গ্রহণ করছে, একশোটা চ্যালেঞ্জ ফুচকা খাবে মাত্র পাঁচ মিনিটে। দেখা যাক সোহাগ পারে কিনা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের নতুন একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের সাথে আছে আমাদের ছোট ভাই সোহাগ। তো ও আজকে চ্যালেঞ্জটা গ্রহণ করছে, একশোটা ফুচকা খাবে, সময় মাত্র পাঁচ মিনিট। তো ফাইভ মিনিটের ভিতরে আজকে একশোটা ফুচকা খাবে ও। তো দেখি ও আজকে পারে কিনা। যদি একশোটা ফুচকা ও পাঁচ মিনিটের ভিতরে খেতে পারে তো ওকে খুব ভালো একটা পুরস্কৃত করা হবে।
তো এরপরে আমরা চ্যালেঞ্জটি পুরো করার জন্য আমরা রেডি হচ্ছিলাম, ওকেও মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য বলছিলাম।
সেটা পুরস্কারটা এখন আমরা না বলি, পুরস্কারটার কথা আমরা পরে বলবো। তো আমরা এখন শুরু করে দিব।
তো মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার পরে ও রেডি হয়ে গেল।
তো আপনারা দেখতেই পারতেছেন যে আমাদের টাইমার কিন্তু এখানে রেডি করা আছে, ঠিক আছে?
আর এদিকে আমরা আমাদের টাইমারটাও রেডি করে ফেললাম, আমাদের টাইমারটাও রেডি হয়েছিল।
তো এখনই কিন্তু শুরু হয়ে যাবে।
তো এরপরেই আমাদের টাইমার রেডি হওয়ার পরপরই শুরু হয়ে গেল সোহাগের চ্যালেঞ্জটি, অফিসিয়ালভাবে শুরু হয়ে গেছে।
আপনারা সবাই পাশে থাকুন, দেখতে থাকুন যে আজকের আমাদের
তো সোহাগ কিন্তু এখনই খাওয়া শুরু করবে, আপনারা সবাই দেখেন।
চ্যালেঞ্জিং ভিডিওটা, চ্যালেঞ্জ ভিডিওটা।
সোহাগ কিন্তু এই চ্যালেঞ্জটা খুব এনজয় এনজয়ের মধ্যেই নিছে, ও খুব এনজয় করছে এই চ্যালেঞ্জটাকে।
তুমি কি রেডি? দাও তাহলে ভাই, টাইমার কিন্তু
তো দেখা যাক ও শেষ পর্যন্ত চ্যালেঞ্জটা পুরো করতে পারে কিনা।
জানো, সময় এবং অপেক্ষা করে না, ঠিক আছে?
তো আপনারা আমরা আশা করব আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, দেখবেন যে সোহাগ চ্যালেঞ্জটি পুরো করতে পারে কিনা। এরপর এদিকে সোহাগ কিন্তু একের পর এক খেয়েই চলেছে, খেয়েই চলেছে, ও কিন্তু থামছেই না, ওর কোনো থামার নাম নেই।
সময় কিন্তু যাচ্ছে।
তো আমরা একটা সময় ভাবতেছিলাম যে ও হয়তো পেরে যা পেরে যাবে, ও পারবে। তো দেখা যাক ও পারে কিনা, পারলে অবশ্যই ওর জন্য একটি ভালো পুরস্কার আছে। তো টক সহ খাচ্ছে মাঝে মধ্যে, কিছুটা নার্ভাসও ফিল করতেছিল যে পারবে কিনা পারবে কিনা, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিল। তো ওর সাধ্যমতো প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক কি হয়। আপনারা সাথেই থাকুন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনাদের, এটা আমাদেরকে একটু কমেন্ট সেকশনে জানাবেন, এবং আপনারা সবাই ভালো, আপনাদের ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে,
চার মিনিট আছে কিন্তু, আর মাত্র চার মিনিট আছে।
এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতেছি ও মাঝে মধ্যে ওর গলা শুকায় যাচ্ছে, ও পানি খাচ্ছে।
সোহাগ দ্রুত করতে হবে, জিততে হলে দ্রুত করতে হবে কিন্তু।
আসলে ওর ঝাল লাগতেছে, প্রচুর ঝাল দেওয়া ছিল।
চার মিনিট সময় আছে। আমি যদি আপনাদেরকে টাইমারটা দেখাই, দেখেন আর মাত্র তিন মিনিট চল্লিশ সেকেন্ড আছে, টাইমার কিন্তু চলতেছে।
আসলে একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের ভিতরে যদি চ্যালেঞ্জিং বিষয়টা যদি না থাকে তাহলে আসলে এটাকে কোনো চ্যালেঞ্জই বলা যায় না। তো ফুচকাতে কিন্তু আমরা প্রচুর প্রচন্ড পরিমাণ ঝাল দিছি এবং টকটার ভিতরেও মানে টকের ভিতরেও কিন্তু প্রচুর ঝাল ছিল। তো এর জন্য ও মাঝে মধ্যে মানে খুব ঝালে ও পেরেশানির ভিতরে পড়ে গেছে যে কি করবে, ওর পুরো মুখ জ্বলতেছিল এবং কেউ ঘামতেছিল। আমরা এই পাশে ফ্যান লাগাই দিছি, তারপরেও কিন্তু ওর শরীর ঘামা কোনো মতেই কমতেছে না, ওর শরীর ঘামতেছে, ওর মুখ জ্বালাপোড়া করতেছে এখনই। তো এখনো অনেকগুলো ফুচকা আছে, দেখা যাক ও শেষ পর্যন্ত শেষ করতে পারে কিনা।
বন্ধুরা দেখেন সোহাগ কিন্তু খাচ্ছে, সোহাগ কিন্তু খাচ্ছে, থামছে না কিন্তু। সোহাগ দ্রুত করতে হবে কিন্তু সোহাগ, না হলে কিন্তু তুমি হেরে যাবা।
তো এরপর ও আর একটু পানি টানি খেয়ে আর একটু রিল্যাক্স হয়ে
আর আজকের পুরস্কারটা কিন্তু তুমি পাবা না, তাহলে মিস হয়ে যাবে।
রিল্যাক্স হওয়ার চেষ্টা করতেছে। এরপর আবার শুরু করলো খাওয়া।
এখনো তিন মিনিট সময় আছে, সম্ভব, চাইলে কিন্তু সম্ভব।
তো দেখা যাক ওর খাওয়া কখন থামে। এদিকে কিন্তু আমাদের সময় কিন্তু যাচ্ছে, কাঙ্ক্ষিত সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আর ও বলার চেষ্টা করতেছে ওর প্রচুর ঝাল লাগতেছে, ও আর হয়তো পারবে না, ও আর হয়তো পারবে না।
জ্বলতেছে, ঠিক আছে,
তো আমরা ওকে বলতেছিলাম যে যেহেতু এটা একটা চ্যালেঞ্জ, তো তুই চেষ্টা কর তো সাধ্য মতো চ্যালেঞ্জটা পুরা করার জন্য। আর যেহেতু একটা গিফটের ব্যবস্থা ছিল, আমরা বললাম যে তুই যদি শেষ করতে পারিস অবশ্যই তোর জন্য আকর্ষণীয় একটি পুরস্কার আছে, সেটা তুই পাবি।
সময় কিন্তু যাচ্ছে, সময় কিন্তু যাচ্ছে সোহাগ, তুমি টক ইউজ করো, টক ইউজ করো।
তো একটা সময় ও খুব ঝাল লেগে গেছে আর ও বলতেছে যে আমার ভাই কোনো পুরস্কারের দরকার নাই, আমি চেষ্টা করি দেখি কতটুকু আমি পারি, যদি না পারি তাহলে তো আর কিছু বলার নাই, আমার আর পুরস্কারের দরকার নাই। তো একটা সময় ওরকম করতেছে, আমরা ওর চেহারা ওর মুখ দেখে আমরা বুঝতে পারতেছিলাম যে ও চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবে না, কারণ হচ্ছে ওর প্রচন্ড পরিমাণ ঝাল লাগতেছিল, কিন্তু বলতে পারতেছিল না। ওর শরীর পুরা শরীর ঘেমে গেছে এবং মুখ জ্বলা শুরু হয়ে গেছে, মানে শরীরটা অস্থির অস্থির ভাব শুরু হয়ে গেছে। এবং তার কিছুক্ষণ পরেই ও স্যালেন্ডার করে দিছে যে না আমি পারবো না, আমাকে ই করে দেন। আমি বুঝাই ওকে আবার ই করলাম যে দেখ যতটুকু পারিস, আমরা তোকে পুরস্কারটা দিতে চাই, তো যেহেতু একটা চ্যালেঞ্জ ভিডিও, তোকে একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, তুই এখানে যদি জিততে পারিস অবশ্যই তুই পুরস্কার পাবি, আর না জিতলে তো পুরস্কারটা তোকে দেওয়া যাবে না।
সম্ভব, দেড় মিনিট সময় আছে এখনো, দেড় মিনিট সম্ভব।
তো তারপরে ওকে বুঝায় রাজি করানোর পরে আবার চেষ্টা করলাম ওকে খাওয়ানোর, কিন্তু ও লাস্ট মুহূর্তে ও চ্যালেঞ্জটা হেরেই বসছে এবং ও স্যালেন্ডার করে দিছে যে ভাই আমি আর পারবো না, তো এখানে এই পর্যন্তই শেষ করেন, আমার অবস্থা খুবই খারাপ, আমার পুরস্কারের দরকার নেই।
তো সোহাগ তাহলে তুমি কি খেলা কুইট করতেছো? খেলা সমাপ্ত? তার মানে তুমি কি চ্যালেঞ্জ হাইরা গেলে আজকে?
তো এরপরে দেখা যাক কি হয়,
হ্যাঁ, চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই, চ্যালেঞ্জিং জিনিসটা তো থাকবে এর ভিতরে, না হলে তুমি যদি সাদা মাটা করে খাও তাহলে তো হবে না।
ওর মুখ থেকেই শুনি।
এখন কথা হচ্ছে তুমি কি তাহলে কুইট করে দিলা?
তো এরপর আমরা যা দেখলাম খেলা কুইট করে দেওয়ার পরে।
এখনো কিন্তু প্রায় চল্লিশ।
ও মোটামুটি প্রায় পঞ্চাশটার উপরে ফুচকা খাইছে। যাক আলহামদুলিল্লাহ, ও চেষ্টা করছে, ও সাধ্যমতো চেষ্টা করছে, কিন্তু অবশেষে ও ওর চ্যালেঞ্জটি পুরো করতে পারে নাই। তো যার কারণে ও কিছুটা আপসেট ছিল, মন খারাপও ছিল। তো ওকে আমরা বলছি যে নেক্সট টাইম যদি আবার কোনো চ্যালেঞ্জ আমরা ওকে দেই তো অ্যাকসেপ্ট করবে কিনা, ও আমাদেরকে জানালো অ্যাকসেপ্ট করবে। তো সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।